আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে হরিণের মাংস রান্না করে দেখাবো। হরিণের মাংস নর্মালি কিন্তু ছাগলের মাংসের মতোই, বাট যেহেতু আনকমন সেই হিসাবে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম। তো let start the video. আমি এখানে দেখতে পাচ্ছেন হরিণের মাংস নিয়ে নিলাম। এই হরিণের মাংসটা সেম ছাগলের মতোই, বাট এটা প্রচুর রক্ত থাকবে এবং এটাকে প্রায় আমি 10 বার ধুলাই করেছি। ভালো করে ধোলাই করার পরে গরম পানি দিয়ে ধোলাই করেছি, তারপরেও কিন্তু ব্লাড আসতেছে। তো এই জন্য আমি আবার হলুদ দিয়ে এটাকে আবার ধোলাই করব। ধোলাই করে পানি ছেঁকে একদম নলকার নিচে আমি কিন্তু অনেকক্ষণ রেখে দিয়েছিলাম পানিটা যাতে ব্লাডটা চলে যায়। অর্থাৎ যেহেতু রক্ত হারাম খাওয়া, সেই হিসাবে আমরা এই ভালো করে মাংসটা সবসময় ধুয়ে নিব, যে কোনো মাংস। তো এবারে হচ্ছে প্রেশার কুকার নিলাম। প্রেশার কুকারের ভিতরে হচ্ছে সরিষার তেল দিলাম, তারপর হচ্ছে সয়াবিন তেল, আপনারা অন্য যে কোনো অয়েল খান সেটা দিতে পারেন। দিব হচ্ছে দারুচিনি, এলাচ, তারপর হচ্ছে লবঙ্গ, তারপর হচ্ছে তেজপাতা। তো এগুলো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে যখন ফ্লেভারটা আসবে তখন দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর যে লবণ দিলে পেঁয়াজটা দ্রুত গলে আসবে, এই জন্য লবণটা দিচ্ছি। দিয়ে আরেকটু যখন একদম পেঁয়াজটা লালচে লালচে হয়ে আসবে তখন দিব হচ্ছে জিরা বাটা, তারপর হচ্ছে রসুন বাটা, তারপর হচ্ছে আদা বাটা। তো ওগুলো দিয়ে মশলাটাকে ভালো করে আবার একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আমার যেই মাংসটা সেটা দিয়ে দিব। একটু রিস্ক হয়েছিল, পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া, ঝাল আপনি যেরকম খান, হলুদের গুঁড়া, কালার আপনি যেরকম চান। এগুলো দেওয়ার পরে ভালো করে মিক্স করব। মিক্স করার পরে লবণটা একটু চেখে দেবো যাতে মাংসের লবণটা হবে কিনা এরকম পরিমাণ করে। তারপর দিব হচ্ছে পরিমাণ মতো গরম পানি। আমি খুব বেশি দিব না, কারণ যেহেতু খাসির মাংসের মতো হরিণের মাংস, তো সেই হিসাবে খুব বেশি পানি দেওয়া যাবে না। গরুর মাংসের মতো এত শক্ত না কিন্তু। তো আমি টোটালি তারপরেও 10টা সিটি বাজাবো প্রেশার কুকারে। 10টা সিটি বাজানোর পরে আমি মাংসটা খুলে দেখব। খুলে দেখার পর দেখতে পাচ্ছেন যে হাড় থেকে কিন্তু মাংসটা আলাদা হয়ে আসছে, তার মানে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমরা ধরাও লাগবে না। তারপর একটা কড়াইতে ঢাললাম। তাও যদি আমার একটা সন্দেহ থাকে তো দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে ধরার পরে একেবারে সুন্দর করে মাংসটা কিন্তু খুলে গেছে, গলে গেছে, তার মানে সিদ্ধ হয়েছে পর্যাপ্ত, এতে কোনো সন্দেহ নেই। আর আমি কিন্তু কম সিদ্ধ কোনো মাংস আমি কিন্তু খাই না। তো সেই হিসেবে এটা যখন একদম পানিটা শুকাবো, শুকানোর পরে ভালো করে এখানে ভুনা করার পর যখন পানিটা শুকিয়ে যাবে তখন এখানে আমরা ইউজ করব হচ্ছে, এটা হচ্ছে শুকনা জিরার গুঁড়া, অর্থাৎ টালা জিরার গুঁড়া, যেটাকে আমরা তাওয়ায় টেলে শুকনা করে গুঁড়া করি। তারপর হচ্ছে বিভিন্ন হাতে তৈরি গরম মশলা, এটা বিভিন্ন মশলার উপাদানে একটা নিজস্ব সংমিশ্রণ। তো এই গরম মশলার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে আরেকটু যখন ভুনার পরে কিছু পানি দেবো, কিছু সময় আবার একটু ভুনবো। তো আমি এবার অ্যাড করতেছি হচ্ছে স্বাদ লবণ, বাট এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন। তো মাংসের স্বাদটা আরও বাড়াতে আমি অ্যাড করবো হচ্ছে রাঁধুনি কালা ভুনা যে মাংসের মশলাটা রয়েছে এটাই কিন্তু ইউজ করবো। এটা শুধুমাত্র কালা ভুনাতে অ্যাড করতে হবে এমন কিন্তু না, আপনি যে কোনো মাংসে, মুরগি, নর্মাল গরুর মাংসে, অনেক সময় ঝোল তরকারিতেও কিন্তু গরুর মাংসে যে ঝোল তরকারি বা যে কোনো মাংসে কিন্তু আপনি এই মশলাটা যদি অ্যাড করেন তাহলে খাবারের স্বাদ কিন্তু অবশ্যই অনেক অনেক বেড়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে এটা আমাকে ফিডব্যাক জানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিবেন। দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আরেকটু আমরা একটু ঢেকে দিব যাতে তেলটা উপরে চলে আসে। তার মানে দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর একটা কালার এসেছে। তারপরে হচ্ছে লাস্টে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।